আসসালামু আলাইকুম। রাত্রে কিছু খেতে মন চাচ্ছিল না, তাই ভাবলাম একটু ভর্তা বানিয়ে নিই, টমেটো ভর্তা। আমি একটু ঝাল খেতে পছন্দ করি, তাই শুকনো মরিচ নিয়েছি। শুকনো মরিচটা খুবই ঝাল। সরিষার তেলে ভেজে নিয়েছি, কাঁচা পেঁয়াজ নিয়েছি আর তিনটা টমেটো কুচি করে নিয়েছি। এখন এটা ভালোভাবে ভেঙে টমেটোর সাথে মিক্স করে নিব, কাঁচা পেঁয়াজ আর শুকনো মরিচ। এটা খেতে খুব ভালো লাগে গরম গরম ভাত দিয়ে। আমি এটা প্রায় বাসায় বানাই। যদি কারো ভাত খেতে মনে মনে না চায়, এই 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 জিনিসটা বানিয়ে দেখেন, দেখেন এক প্লেট ভাত সাবার করে ফেলবেন। আরও একটা ভর্তা বানিয়েছি, সেটাও খুব স্পাইসি। আমি একটু ভর্তা খেতে পছন্দ করি, বাট এখন ইদানিং ভর্তা পাটায় বেটে খাওয়া হয় না। তো টমেটো ভর্তা ডান। এটা দিয়ে গরম ভাত খুব মজা লাগবে। গরম গরম ভাতের সাথে একটু টমেটো ভর্তা নিয়ে সে টেস্ট। এখন আমি পেঁয়াজ আর কাঁচা পেঁয়াজ আর শুকনো মরিচের একটা ভর্তা বানিয়ে নিব। এটা যখন তখনই বানানো যায়, ভাত খেতে না মন চাইলে আমি যখন তখন এটা বানিয়ে নিই, শর্টকাট, বাটাবাটির ঝামেলা ছাড়া। এখানেও শুকনো মরিচটা সরিষার তেলে ভেজে নিয়েছি লবণ দিয়ে আর কাঁচা পেঁয়াজ দিয়ে। শুকনো মরিচটা ভালো করে ভেঙে পেঁয়াজ দিয়ে মিক্স করব। পেঁয়াজ দিয়ে মিক্স করা হয়ে গেলে আমি লাস্ট পর্যায়ে একটু সরিষার তেল অ্যাড করে দেব। দেখ কি স্পাইসি, হ্যাঁ, এটা অল্প একটু দিয়েই অনেক ভাত খাওয়া যাবে। এখন একটু আমি সরিষার তেল মিক্স করে নিয়েছি, এটা দিয়ে মেখে এই তো ভর্তা ডান। তো শর্টকাট দুই রকমের ভর্তা হয়ে গেল। এই এই দুইটা ভর্তা থাকলে ভাত খেতে আর কিছু লাগবে না। বাই।